আজকে আমাদের লিটনস টার্কিশ গ্রিলে একটা বাঙালিদের মিলন মেলা হচ্ছে, যেখানে আমরা চেষ্টা করেছি সব ধরনের পিঠা রাখতে। বাঙালির যেসব পিঠা আমরা পছন্দ করি খেতে, সেগুলো একসাথে আসলে সবার পক্ষে বানানো সম্ভব হয় না বাসায় বা হচ্ছে, এজন্যই আর কি আমরা মনে করছি যে শীত আসার শুরুতে আমরা একটা ছোটখাটো প্রোগ্রাম করি। তো ছোটখাটো বললে ভুল হবে, আসলে আমরা এখানে মোটামুটি 100 জনের উপরে মানুষ হয়ে গেছি। তো সবাই মিলে আজকে দিনটা এনজয় করতে চাচ্ছি।
আজকে আমাদের এই আয়োজনটা আমরা বাংলার যে সংস্কৃতি, যে পিঠাপুলি, সেটাকে তুলে ধরেছি। তো এখানে আমরা বিভিন্ন ধরনের পিঠার আয়োজন করেছি। তো বাঙালির যে একটা ভাইব আছে সেটা আমরা পর্তুগালের মধ্যে আর কি তুলে ধরতে চাচ্ছি। আমাদের আয়োজনে থাকছে নানা ধরনের পিঠা, ভাপা পিঠা, চিতই পিঠা, পুলি পিঠা, তেলের পিঠা, বিভিন্ন ধরনের পিঠা থাকছে।
আমরা ভাবলাম যে সবাই মিলে একটা পিঠা উৎসব করি। তো একজনের পক্ষে তো আর সব ধরনের পিঠা বানানো সম্ভব না, তাই চিন্তা করলাম যে সবাই যদি ভাগ করে দেওয়া হয়, অনেক অনেক রকমের পিঠা নিয়ে আসলো, বিভিন্ন রকমের পিঠা আপুরা বানাই নিয়ে আসছে, অনেক আপুরা আসছে, এখানে অনেক লোক হবে। ইনশাল্লাহ আমাদের প্রোগ্রামটা যেন অনেক সুন্দর হয়, দোয়া করবেন।
আমাদের এখানে তো পিঠা উৎসব, আমরা বাঙালিরা যারা আছি, এখানে এসে খুবই ভালো লাগে। অনেক ধরনের পিঠা খেতে পারি, অনেক আপুদের সাথে, অনেক ভাবিদের সাথে দেখা হয়, ওদের সাথে কথা হয়, খুবই ভালো লাগে।
আমি যখন শুনলাম যে এখানে একটা পিঠা উৎসব হবে, I was like আমাকে পার্টিসিপেট করতেই হবে, কারণ আমি পিঠা খুব বেশি পছন্দ করি অ্যান্ড আমার পিঠা খেতে খুবই ভালো লাগে, বাট আমি বানাতে পারি না। সো I was like আসবো। অ্যান্ড অবভিয়াসলি আমাদের কি বলে এন্ট্রির জন্য আমাদের পিঠা নিয়ে আসতে হবে যে কোনো একটা আইটেমের। অ্যান্ড সিন্স আমি বানাতে পারি না, আমি একটা কেক নিয়ে আসছি, but I am really really looking forward to tasting everybody's pitha.
আজকের এই পিঠা উৎসব এটা আসলে শুধুমাত্র আমার কাছে একটি পিঠা উৎসব নয়, এটি আমাদের বিদেশের মাটিতে অবস্থানকৃত বাংলাদেশিদের একটি মিলন মেলা এবং আমাদের বাংলাদেশের যে সাংস্কৃতিক অনুষ্ঠান তার মধ্যে একটি আমার কাছে মনে হয়।